দস্তগীর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর এক অসহনীয় বেদনায় হৃদয় ভরে গেল। দস্তগীর একদম সরল সোজা ছেলে, পাঁচ ঘরের ধার ধারে না সে। শুনেছি পাহাড়ি এলাকায় কোনোদিন যায়নি, দূরের পথ। কোন দিক থেকে কোন দিকে যায় কে তা জানে। দেশের অবস্থা খুবই নাজুক, প্রতিদিন পথে ঘাটে কত খুন হচ্ছে তার হিসেব কে রাখে? প্রাণের ভয়ে কেউ রাস্তাঘাটে বের হওয়ার সাহস পায় না। কোথায় কোনো বিপদে গ্রেপ্তার হয়ে যায় তা কে জানে। এসব চিন্তায় আমি অস্থির, পেরেশান। আমার মনের ভাব বুঝতে পেরে ওসায়েদ সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মন কিছুতেই মানছিল না। অতপর সে বলল, খোবায়েব ভাই, আপনাকে থাকতে হবে কঠিন প্রস্তরের ন্যায়, ভেঙে পড়লে তো হবে না। কাণ্ডারি যদি তুফান দেখে ভয় পেয়ে যায় তবে যাত্রীসহ তরণী মাঝ দরিয়ায় নিমজ্জিত হবে। চলুন দোয়া করি, আল্লাহ সাহায্য করবেন। ওসায়েদের উপদেশে কিছুটা শান্তি পাচ্ছিলাম। দুরাকাত নফল নামাজ পড়ে দোয়াও করলাম। বিশ্রাম নিতে তাকিয়ার অর্থাৎ বালিশে মস্তক স্থাপন করতেই দেখি তাকের মধ্যে বেশ কটি বই সাজানো। ওসায়েদকে বললে সে দুটি বই নামিয়ে আমাকে দিল এবং সে একটা রাখল। চেয়ে দেখি বইয়ের উপর শয়তানের ছবি, অর্থাৎ লেনিনের ছবি, আর কাস্তে হাতুড়ি খচিত পতাকা। উক্ত ছবিতে একদমে তিনবার থুতু নিক্ষেপ করে ভিতরে নজর বোলাতে লাগলাম। বইটি ছিল কমিউনিস্টদের নবী লেনিনের হাদিস গ্রন্থ। এতে কমিউনিজমের ফাজায়েল লেখা ছিল, অর্থাৎ কমিউনিস্টদের সহি হাদিস, রাবি স্বয়ং লেনিন। টেবিলের উপরও রয়েছে হ্যান্ডবিল, বিজ্ঞাপন, পোস্টার, স্টিকার। বুঝলাম দস্তগীর যে তাদের মিছিল মিটিংয়ে যোগদান করে, তাই তাকে এগুলো দিয়ে থাকে। এদিকে আসরের সময় হয়ে গেল। আমরা নামাজ পড়ে বই নিয়ে রাস্তায় বের হলাম। একটু একটু পায়চারি করছি, আবার বইও পড়ছি। এমন সময় পশ্চিম দিক থেকে মহাসড়ক বেয়ে নেমে আসছে জনতার ঢল। বিশাল মিছিল, লম্বা মিছিল। এরা কেউ বহন করছে কাস্তে হাতুড়ি মার্কা পতাকা, কেউ বহন করছে লেনিনের ছবি, কেউ বহন করছে ব্যানার, আর কেউ বহন করছে আমার সে কাল্পনিক ছবি। নানা রকম স্লোগানে উজিরাবাদের আকাশ বাতাস প্রকম্পিত হতে লাগল। আকাশ বাতাস সে স্লোগানে মুখরিত হচ্ছিল। আমারও মনে আনন্দে তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তালে তালে সে স্লোগান দিচ্ছিলাম, আর মনে মনে ভাবছিলাম, তোমরা খোবায়েবকে খুঁজে বেড়াও, আর খোবায়েব তোমাদের সাথে মিশে স্লোগান দিচ্ছে।
আমার স্লোগান শুনে আমার সাথী উসায়েদ হেসে কুটকাট। শহরের কিছু অংশ প্রদক্ষিণ করে মিছিলটি থানা মোড়ে এসে থামল। পাতি নেতারা 2-3 মিনিট করে বক্তৃতা দিচ্ছিল। এক ফাঁকে আমিও বক্তৃতা দিতে দাঁড়িয়ে গেলাম। ওসায়েদ আমার দিকে তাকিয়ে বই দিয়ে মুখ ঢেকে হাসছিল। আমি দাঁড়িয়ে বজ্রকণ্ঠে লেনিনের প্রশংসা গেয়ে বললাম, প্রিয় দেশবাসী, লেনিনের দেয়া আদর্শকে নিয়ে এগিয়ে চলছি। যতদিন পর্যন্ত দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কমিউনিজম প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমাদের অগ্রযাত্রা থামবে না। প্রিয় ভাইয়ের আমার, আমাদের অগ্রপথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল আনোয়ার পাশা। তাকে আমরা নির্মমভাবে হত্যা করেছি। এখন আবার খোবায়েব নামক এক পাষাণ্ড আমাদের কণ্ঠ স্তব্ধ করে দিতে চায়, যার ছবি দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে। উক্ত পাষাণ্ড খোবায়েব আমাদের শত শত সৈন্যকে হত্যা করেছে। তাকে আমরা খুঁজে বেড়াচ্ছি। তাকে হত্যা না করা পর্যন্ত আমাদের যাত্রা থামবে না। আসুন আমরা আমাদের প্রিয় নেতা লেনিনের বাহুকে মজবুত করি। ধন্যবাদ। আমার তেজদীপ্ত ভাষণের মাঝে করতালি আর স্লোগানে স্লোগানে ময়দান গরম করে তুলল। দুষ্টু ওসায়েদ তখনও হাসছে। অতঃপর সেখান থেকে ফিরে এসে মাগরিবের নামাজ আদায় করলাম। গভীর রাত পর্যন্ত জেগে আমরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকাল 10টায় দেখি এক ঘোড়সাওয়ার পূর্ব দিকে উদিত। এ মনে হয় প্রতীক্ষিত শাহসাওয়ার, যার অপেক্ষায় পথ পানে অপলক নেত্রে গভীর আগ্রহে চাতকের মতো তাকিয়েছিলাম। চোখের পলকে ঘোড়সাওয়ারটি বাগডোর ঘুরিয়ে বাড়ির আঙ্গিনায় এসে অবতরণ করল। আমরা দৌড়ে ঘর থেকে বের হয়ে সালাম দিলাম। সে সালামের উত্তর দিয়েছে কিনা ঠিক মনে নেই, কিন্তু তার চেহারায় সফরের কোনো ক্লান্তি দেখা যায়নি, বরং হাসি খুশি মনে হলো। আমি মনে মনে আল্লাহর শকর আদায় করলাম এবং ভাবলাম কেল্লা ফতে করে বিজয়ের বেশে ফিরেছে। দস্তগীর ঘরে প্রবেশ করে জামাটা পাল্টিয়ে কেদারায় বসে জিজ্ঞাসা করল, তোরা ভালো আছিস? আমি তো তোদের জন্য খুব চিন্তায় ছিলাম, কারণ আমি নেই, কে কি করবে? কষ্ট হয়নি তো? আরে না, কোনো কষ্ট হয়নি, তবে যতটুকু কষ্ট পেয়েছি তা তোর চিন্তায়। হ্যাঁ, কষ্ট পাবি তো, কোথায় পাঠাচ্ছিস তা তো তোদের জানা, তাই চিন্তা করেছিস। যেভাবে বলে দিয়েছি সেভাবে ঠিকমতো পৌঁছতে পেরেছিলি না অসুবিধা হয়েছিল? পৌঁছতে পেরেছিলাম। সেদিকে কোনো মানুষ যায়? হাতি খোরাক হতে চলছিলাম, ভাগ্যগুণে বেঁচে গেছি। দস্তগীর রসিকতা করে হাতির আলাপ জুড়ে দিল। ওসায়েদ গাল ভরে হাসছে, আমার মুখে হাসি নেই। কি ফলাফল নিয়ে এসেছে কে জানে। অতপর আস্তে আস্তে সব ঘটনা খুলে বলল, কিভাবে গির্জায় ঢুকল, পাদ্রির সাথে কি কথা হলো, চাকরানি কি ব্যবহার করল এবং সে কি বলল, ফাদার ও অন্যান্য পাদ্রীরা কি প্রশ্ন করল আর সে কি উত্তর দিল, ইত্যাদি ইত্যাদি সব ঘটনা বিস্তারিত জানালো।
মেরির উপর নির্যাতনের কথা শুনে আমার অন্তর ভেঙে খান খান হয়ে গেল। বাঁধভাঙা জোয়ারের মতো অশ্রুস্রোত বইতে লাগল। আমার মন অস্থির হয়ে বলছিল, এখনই গিয়ে সবগুলো হায়নাদের হত্যা করে তাকে ছিনিয়ে নিয়ে আসি। ওসায়েদ আমাকে ধৈর্য ধারণের উপদেশ দিল। আমি কিছুটা শান্ত হলাম। অতপর দস্তগীর বলল, খোবায়েব, চিন্তা করিস নে, আল্লাহর ফায়সালায় সর্বোত্তম। আজ থেকেই মেরির উন্নত চিকিৎসা করা হবে, তাকে সুস্থ করে আমাদের হাতে তুলে দেবে। এটাকে আল্লাহর বিশেষ রহমত নয়? বেচারি পাক্কা ইমানদার, এত প্রহারের পরও সে দিনের উপর টিকে আছে। কয়েকবার বেহুশ হয়েছে, হুঁশ ফিরে এলেই সে হজরত বেলাল হাবশি রদিয়াল্লাহু আনহুর মতো জোরে জোরে কালেমা পাঠ করতে থাকে। বর্তমানে তাকে ভূগর্ভস্থ অন্ধকার কক্ষে রাখা হয়েছে। আমি নিজ কানে তার কালেমা পাঠ শুনেছি। অতপর কি পরামর্শ হলো এবং ফাদার কি সিদ্ধান্ত নিয়েছে, সে ফাদারকে কি আশ্বাস বাণী শুনিয়েছে তা বলল। আমি সাথে সাথে দুরাকাত শোকরানা নামাজ পড়ে নিলাম। আমি সারাদিন আল্লাহর দরবারে সাহায্য চাইলাম যে হে আল্লাহ, কিভাবে তাকে মুক্ত করা যায় সে পথ বাতলিয়ে দাও। দিন চলে গেল, রাত এলো। আমি দস্তগীর ও সায়েদকে নিয়ে বসে বললাম, দেখো, খ্রিস্টানরা আমাদের জাত শত্রু, ক্ষণে ক্ষণে নিয়ত পরিবর্তন করে। আমাদের কাছে যখন তার সন্ধান এসেছে তখন আর বসে থাকা ঠিক নয়। হিতে যদি আনতে না পারি তবে জোরপূর্বক হলেও নিয়ে আসব। প্রয়োজনে আমরা চিকিৎসা করাব, এতে তোমরা দ্বিমত পোষণ করো না। আমার কমান্ড মেনে চলো, আল্লাহ কামিয়াবি দান করবেন। ওসায়েদ জিজ্ঞাসা করল, কিভাবে যাব, কিভাবে কি করব তা আমাদের অবগত করলে ভালো হয়। আমি বললাম, তা তো অবশ্যই। শোনো, আমরা তিনজনে তিনটি ঘোড়া নিয়ে যাব। আমাদের কম্বলের নিচে অস্ত্র লুকিয়ে রাখব। আমরা সবাই গরম টুপি পরিধান করব। এখানে সবাই তা ব্যবহার করে, এতে কেউ সন্দেহ করবে না। দস্তগীর শুধু পরিচয়ের জন্য চেহারা খোলা রাখবে। দস্তগীর শুধু এতটুকু ফাদারকে বলবে যে তিনি আমাদের নেতা, আপনার সাথে আলাপ করবে। তারপর যা বলার আমি বলবো। এতে সবাই একমত হল। পরদিন বিকাল 2টায় তিনজনে তিনটি ঘোড়া নিয়ে বর্ণিত সাজে সুসজ্জিত হয়ে গির্জার দিকে হাজির হলাম। অন্যদিনের চেয়ে সেদিনের শীত ছিল খুবই ভয়ঙ্কর। রাস্তাঘাটে মানুষ ভয়ে বের হয়নি। আমরা বিনা বাধায় গির্জায় প্রবেশ করলাম এবং ফাদারের কক্ষে গিয়ে সম্মান প্রদর্শন করে একটু নতশিরে দাঁড়িয়ে রইলাম। দস্তগীর আমার পরিচয় দিল, যেভাবে শিখিয়ে দিয়েছিলাম। ফাদার আমাদেরকে ইশারায় বসতে বলল এবং আসার কারণ জানতে চাইল।
আমি অত্যন্ত বিনয়ের সাথে বললাম, মাননীয় ফাদার, গতকাল আমরা লিপটনের কাছ থেকে আপনার মেয়ে আর আমাদের ধর্মীয় বোন মেরির কথা শুনতে পেয়ে খুবই দুঃখ পেলাম। তারপর আমাদের আধ্যাত্মিক গুরু ও মুক্তিদাতা, বহু খ্রিস্টধর্মের গ্রন্থের প্রণেতা, স্পেনের বড় গির্জার প্রধান পাদ্রী রবিন কুয়েজার নিকট এ ব্যাপারটি নিয়ে কথা বলছিলাম। তিনি বললেন, মেয়েটিকে নিয়ে এসো, আমার আশীর্বাদ পেলে ঠিক হয়ে যাবে। তাই আমরা ওকে নিয়ে যেতে এসেছি। আপনি যদি সদয় অনুমতি দেন। তিনি কতদিন হয়ে এসেছেন তা ঠিক বলতে পারবো না, তবে আমাদের এখানে এসেছেন গতকাল, চলে যাবেন আগামীকাল, তাই একটু তাড়াহুড়া। তিনি রোগীকে দম করলে সাথে সাথে ভালো হয়ে যায়। তিনি যিশুর আশীর্বাদ প্রাপ্ত। তিনি কি সব গির্জায় যান? না, সব গির্জায় যান না, শুধু নির্বাচিত গির্জায় যান। বর্তমান রাষ্ট্রীয় গোলযোগের কারণে তিনি গোপনে এসেছেন, চলেও যাবেন গোপনে। তা না হয় মেরি তো খুবই দুর্বল, সে যাবে কিভাবে? আমরা ঘোড়া নিয়ে এসেছি, ঘোড়ায় তুলে আস্তে আস্তে নিয়ে যাব। ফাদার বলল, যাও তো, শয়তানটাকে তাদের ঘোড়ার উপর তুলে দাও, যাও জলদি যাও। ফাদারের আদেশ পেয়ে 4-5 জন গিয়ে মেরিকে এনে ঘোড়ায় উঠিয়ে দিল। বেচারি সত্যিই খুবই দুর্বল, বসে থাকা তার জন্য খুবই কষ্টকর। মেরি জিজ্ঞাসা করল, আমাকে কোথায় নিয়ে রওনা হচ্ছ? পাদ্রী উত্তর দিল, চিকিৎসার জন্য। সে বলল, না, যাব না, আমার চিকিৎসা হবে পাতালপুরীতে পিতাজির হাতে। পাদ্রীগণ অনেক বুঝালো, তারপর খামোশ হয়ে গেল। দুপাদ্রী আমাদের সাথে রবিন কুয়েজারের আশীর্বাদ আনতে যেতে যাচ্ছে। আমি বললাম, ঠিক আছে চলুন। এবার সবাই আস্তে আস্তে অগ্রসর হলাম। 5টি ঘোড়া উজিরাবাদের দিকে চলছে। বেশ কিছু দূর পথ অগ্রসর হয়ে এক স্থানে বিশ্রামের জন্য ঘোড়া থামালাম। তারপর আমার টুপিটা খুলে স্টেন গানটি হাতে নিয়ে জিজ্ঞাসা করলাম, তোরা কোথায় যাচ্ছিস? পাদ্রীরা আমার চেহারা দেখে আঁতকে উঠল। তাদের আত্মার পানে শুকিয়ে গেছে, ভয়ে ঠোঁট থেকে একটি কথাও বের হচ্ছে না। আমি ওদের কানে কানে বললাম, দেখ মেরিকে কে উদ্ধার করেছে, তোরা এদিকে কোথায় যাচ্ছিস? পাদ্রীরা ভয়ে কাঁপতে কাঁপতে পড়ে যাওয়ার উপক্রম। অতপর বললাম, তোদের ফাদারকে গিয়ে বল আমি তাকে অপহরণ করে নিয়ে গেছি, যিশুকে নিয়ে ক্ষমতা থাকলে তাকে উদ্ধার কর। এই বলে এক লাফে মেরির ঘোড়ায় বসে সোজা পশ্চিম দিকে চললাম, আর মেরিকে আমার সামনে বসে এক হাতে ধরে রাখলাম। পাষণ্ড পিতা তাকে কোনো শীত বস্ত্রও দেয়নি। পরনে যে শোণিত সিক্ত ছিন্ন বসন ছিল ওগুলো ছাড়া আর কোনো কাপড়ও নেই। এমনিতেই হাড় কাঁপানো শীত, আবার বইছে দক্ষিণা হাওয়া। উভয়টা মিলে ঘোড়ায় সাওয়ার হওয়া একদম অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আমি আমার কম্বলের সিংহভাগ দিয়ে তার শরীরটা লেপটিয়ে দিলাম এবং আমার বাহু বন্ধনে রেখে তার গায়ে হেলান দিয়ে বসার মতো সুযোগ করে দিলাম।
মেরি এখনও বুঝতে পারেনি কি ঘটে যাচ্ছে। সে রুষ্টকণ্ঠে খুবই তিক্ত সুরে বলতে লাগল, খোদাদ্রোহী জালেম ও নরপশুরা, এত জুলুম, অত্যাচার আর নির্যাতনের পর আমার গায়ে কম্বল তুলে দিয়ে দরদ দেখাচ্ছিস কেন? তোরা ভেবেছিস আমার উপর একটু দয়া আর অনুগ্রহ দেখালেই আমি তোদের যিশুকে খোদা বলে মেনে নেব? তা কখনো নয়। যা ভেবেছিস তা হবে না। স্বর্গের দ্বার খুলে পালিয়ে আসা এক স্বর্গীয় যুবকের মাধ্যমে পেয়েছি আলোর দিশা, পেয়েছি সত্যের সন্ধান। শিখিয়েছে আমাকে এমন এক মন্ত্র যা পাঠ করলে মন প্রাণ জুড়িয়ে যায়, শত বিপদে ধৈর্য ধারণের প্রেরণা যোগায়। সে মন্ত্র পাঠ করলে চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্ট দূরীভূত হয়ে যায়। আহ, কত মধুর বচন! লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। আমি তার হৃদয়ের আহাজারি আর কাকুতি মিনতি শুনে ঠিক থাকতে পারছিলাম না। আমার বক্ষপিঞ্জর দলিত মথিত করে বেরিয়ে যাওয়ার উপক্রম। আখিযুগলের তপ্ত অশ্রু বক্ষতে সিক্ত হতে লাগল। তার এই অবস্থা দেখে মনে মনে ভাবছিলাম যে মেয়েটি খ্রিস্টান করে জন্ম নিয়েছে, জীবনের 18-20টি বছর মিথ্যার পিছনেই কাটিয়েছে। তার আরাম আয়েশ সুখ শান্তির কোনো অভাব ছিল না। আজ ইমান আনার অপরাধে তাকে অসহনীয় নির্যাতন ভোগ করতে হচ্ছে। এসব চিন্তা করে তার জন্য খুব বেশি বেশি দোয়া করতে লাগলাম। আমাদের চলার পথ ছিল দুর্গম অসমতল, চলার গতি ছিল মন্থর, কারণ ঘটক যদিও ছিল শক্তিশালী, কর্মঠ, কিন্তু পৃষ্ঠদেশে তো রোগী। ঘোড়ার ঝাঁকিতে মেরির কষ্ট হচ্ছিল প্রচুর, তাই বাধ্য হয়ে আস্তে আস্তে চালাতে হচ্ছিল। এদিকে ওসায়েদ বলল, আমাদেরকে যদি উজিরাবাদ শহরের উপর দিয়ে যেতে হয় তবে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা। উজিরাবাদ পৌঁছতে আমাদের রাত হয়ে যাবে, আর প্রায় শহরে সন্ধ্যার পরে কারফিউ জারি থাকে। তিন তিনটি ঘোড়া নিয়ে শহর অতিক্রম করা খুবই ভয়ের ব্যাপার। আমাদের সাথে যদি রোগী না থাকত তবে প্রয়োজনে বাতাসের আগে ঘোড়া হাঁকিয়ে যেতাম, আর দরকার হলে ফায়ার করে রাস্তা পরিষ্কার করতাম। এখন ভালোভাবে চিন্তা করে দেখুন কি করবেন। ওসায়েদ যা শোনালো তা তো অক্ষরে অক্ষরে ঠিক। তাহলে উপায়? আমি দস্তগীরকে তার অশ্ব থামাতে বললাম। সে অশ্বের বাগডোর টেনে ধরল। আমি তার নিকট গিয়ে সমস্যার কথা জানালাম। সে বলল, হ্যাঁ, কারফিউ তো থাকেই, আমরা সন্ধ্যার পর কোনোদিনই বাজারে যাইনি। তাহলে উপায়? উপায় তো আমার জানা নেই। অন্য কোনো উপায় কি তোর জানা নেই যে আমরা শহরে না ঢুকে ও পথে চলে তোর বাড়ি পৌঁছতে পারব? না, এমন কোনো পথ আমার জানা নেই। তুই আমাকে ফেরিওয়ালা ভাবছিস যে গ্রামগঞ্জের পথঘাট সবই আমি জানব?
এতে ফেরিওয়ালার কি আছে? বাড়ির 10-12 মাইলের মধ্যে পথঘাট, হাটবাজার, পাড়া মহল্লা অনেকেরই জানা থাকে। তোর মতো বোকারাম কি সবাই? ওসায়েদ বলল, এ দরবেশের দ্বারা এ কাজ হবে না, আমাদের অন্য চিন্তা করতে হবে। আচ্ছা চল, শহরের প্রায় কাছাকাছি অর্থাৎ অর্ধ কিলোমিটার দূর দিয়ে সোজা উত্তরে চলে যাব, তারপর 1 কিলো পশ্চিমে যাব, আবার 1 কিলো দক্ষিণে এসে বোকারামের বাড়ির সন্ধান নেব। এতে যদিও কষ্ট হবে, সময় লাগবে, তবু নিরাপদ মনে করি। এতক্ষণে সূর্যটা ক্লান্ত হয়ে রঙিন আভা ছড়িয়ে অস্তাপারে চলে গেছে। হয়তো একটু পরেই দুনিয়াটা কালো চাদরে আবৃত করে হারিয়ে যাবে। আমরা আরও একটু পথ এগিয়ে গিয়ে যাত্রা বিরতি করলাম। মেরিকে অশ্বপৃষ্ঠ থেকে নামিয়ে নামাজ আদায় করলাম। নামাজের সমাপ্তির সাথে সাথে দস্তগীর বলল, খোবায়েব, আমাদের পিছন দিক থেকে অশ্বের ক্ষুরধ্বনি শোনা যাচ্ছে, হয়তো কোনো বণিক দল হবে। আমরা অপেক্ষা করে ওদেরকে সাথে নিয়ে নেই। ওসায়েদ বলল, ভাইজান, পাগলের কথা বাদ দেন, কি করবেন জলদি করুন, নিশ্চয় দুশ্মন আমাদেরকে ধাওয়া করে ফিরছে, জলদি করুন, ওরা খুব দ্রুত গতিতে ধেয়ে আসছে। এদিকে মেরি আমাদের নামাজ পড়তে দেখে একা একাই বকবক করছিল, তোরা দেখি মুসলমানের মতো নামাজ পড়ছিস কেন? যিশুর বন্দিগি ভালো লাগে না? ওর কথা শুনে বিপদের সময়ও হাসি পেল। আমি সবাইকে বললাম, চলো রাস্তা ছেড়ে আমরা একটু বনের ভিতর ঢুকে পড়ি। সেখানে অশ্ব ও মেরিকে রেখে তার দেখাশোনার জন্য দস্তগীরকে দিয়ে আমরা অ্যাম্বুশ লাগাই, তাহলে কোনো বাপের বেটা নেই, নিরাপদে ফিরে যাবে। অতপর তাই করা হলো। ওদেরকে একটু দূরে নিরাপদ আশ্রয়ে রেখে আমরা স্টেন গান দুটো পূর্ণ লোড করে ওত পেতে বসে রইলাম। অশ্বারোহীরা আমাদের একদম নিকটে এসে গেছে। ওদের একজন বলল, কই তাদের তো কোনো পাত্তা নেই, ওরা এতক্ষণে নাগালের বাইরে চলে গেছে। অন্য একজন বলল, আরে মেরিকে উদ্ধার করতে পারি আর না পারি, এখন ফিরে গেলে ফাদার রাগ করবেন, অভিশাপ লাগবে। এতটুকু বলার সাথে সাথে আমরা নিশ্চিতভাবে বুঝলাম এরা গির্জার পাদ্রী। ওসায়েদকে ইশারা দিয়ে উভয়ে ফায়ার আরম্ভ করলাম। তিনজন সাথে সাথে জাহান্নামে চলে গেল, বাকিরা কোনো মতে প্রাণ নিয়ে পালালো। আমরা তাদের থেকে আংটি, ঘড়ি, টাকা, পকেট ডায়েরি, গলা থেকে ক্রুশ খুলে নিয়ে এলাম। অতপর পূর্বের ন্যায় মেরিকে আমার অশ্বে তুলে পরিকল্পিত পথে রাত 1টার দিকে এসে দস্তগীরের বাড়িতে পৌঁছলাম। দস্তগীর তার মাকে ডেকে তড়িঘড়ি কিছু খাবারের ব্যবস্থা করল। মেরি 4 দিনের অনাহারি, তার জন্য তৈরি করল নরম খাবার। আমরা কিছু খেয়ে জঠর জ্বালা নিবারণ করলাম, কিন্তু মেরি কিছুই খাচ্ছে না, বরং বলছে, তোদের খানা আমার জন্য হারাম, তোদের খাবার উদরে ঢুকবে না, তোরা কাফির। আমি বুঝতে পারলাম এখন পরিচয় দিয়ে তাকে শান্ত করা ফরজ। তাই মাথার টুপি খুলে চেহারার আবরণ খুলে ফেলে পাশে বসে বললাম, বোন, তোমাকে জালেমদের হাত থেকে মুক্ত করতে পেরেছি বলে আল্লাহর শকর আদায় করছি। অমনি সে আমার দিকে তাকিয়ে এক চিৎকার দিয়ে বলে উঠল, খোবায়েব, তুমি আমার অন্তরে তাওহিদের আগুন ধরিয়ে কোথায় লুকিয়েছিলে?
আমি বললাম, শান্ত হও, সব বলবো, সব শুনবো, এখন খেয়ে নাও। তারপর গরম দুধে রুটি ভিজিয়ে তার মুখে তুলে দিলাম। সে উদর পূর্ণ করে আহার করল। আমাদের সাক্ষাতে খানা খাওয়ায় সে যেন অর্ধেক সুস্থ হয়ে গেছে। দস্তগীর তার মায়ের খাটে মেরির শয্যা রচনা করে দিল, আর আমরা তিনজন মেহমান খানায় শুয়ে পড়লাম। পালিয়ে যাওয়া পাদ্রিগণ রাত ৮টায় গির্জায় গিয়ে পৌঁছল। ফাদার জোহন অধীর আগ্রহে অপেক্ষা করছিল, নিশ্চয় দুশ্মনের হাত থেকে পাপিস্টা মেরিকে উদ্ধার করে নিয়ে আসবে। ফাদার জোহন ওদের সাথে মেরিকে না দেখে সহজে আঁচ করতে পারল যে পরিণতি ভালো হয়নি, কোনো সুসংবাদ বহন করে আনেনি। তিনি চেয়ে দেখেন সকলের কাপড়ে রক্তের দাগ। বিস্ময়ের কারণ জিজ্ঞেস করলে উত্তরে এক পাদ্রী কেঁদে কেঁদে বলল, মাননীয় ফাদার, আমাদের তিনজন সাথীকে দুশ্মনরা হত্যা করে ফেলেছে। আমরা কেউ অক্ষত নই, সকলেরই কিছু না কিছু রক্ত ঝরছে। ফাদার বলল, তোমাদের সাথে যাদের সংঘর্ষ হয়েছে তাদেরকে কি তোমরা চিনতে পেরেছ? পাদ্রী বলল, চিনতে পারিনি। গোধূলি লগ্নে ও হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাই কোনো কিছু বোঝার আগেই। আমরা খুব দ্রুত গতিতে অশ্ব হাঁকিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দুদিক থেকে গোলাবৃষ্টি শুরু হয়। চেয়ে দেখি সম্মুখে তিনজন ধুলায় লুটিয়ে পড়েছে। তৎক্ষণাৎ পশ্চাৎপসরণ করতে বাধ্য হলাম। আনুমানিক দুশ্মন কতজন হবে? অনুমান করা মুশকিল, তবে 20-25 জন যে হবে এতে কোনো সন্দেহ নেই। অন্যদের দিকে তাকিয়ে তোমাদের ধারণা কি? অপর পাদ্রী বলল, হ্যাঁ, তা তো অবশ্যই হবে। তোমরা কি অশ্ব মেরিকে দেখেছ? না, ওসব কিছুই দেখিনি। মেরির অপহরণকারীরা ছিল মাত্র তিনজন, আর এখন বলছো 20-25 জন হবে। অশ্বগুলো এবং মেরিকেও দেখনি, তাহলে কি করে বুঝলে ওরা অপহরণকারী? ডাকাত দলও তো হতে পারে। মাননীয় ফাদার, ওরা আপনার কাছে তিনজন এসেছিল আর বাকিরা রাস্তায় লুকিয়েছিল, তাহলে ওই সময় দেখনি? আমরা তো লোক কম ছিলাম, তাই ওরা বের হয়নি। এখন লোক বেশি, তাই সবাই বেরিয়েছে। অতপর ফাদার বলল, প্রথম যে ছেলেটি খ্রিস্টান ও কমিউনিস্ট নেতা সেজে আমাদের কাছে এসেছিল, ওই মুজাহিদের গোয়েন্দা। তখন ওকে চিনতে পারেনি। তারপর যে দুজনকে নিয়ে এলো, এরা পাক্কা মুজাহিদ। আমার মনে হয় ডান পার্শ্বে মুখ ঢেকে যে বদমাইশটা বসা ছিল এবং আমার সাথে শেষে কথা বলেছিল, সেই ব্যক্তি যে আমাদের ধর্মের 12টা বাজিয়েছে। অন্যরা আলবত আলবত শব্দে গির্জা কাঁপিয়ে তুলেছে। ফাদারের সব আলাপ শেষে বলল, আগামীকাল সকালে তোমরা কষ্ট করে উস্তুবার, মার্টবার্গ, আর্মবার্গ এবং কুরগানের সকল খ্রিস্টানদের বিকাল 2টায় গির্জায় আসতে বলবে। জরুরি পরামর্শ, বিশেষ প্রার্থনা করা হবে। তোমরা এলান করে দেবে, স্বয়ং খোদাবন্দ যিশু ফাদারকে নির্দেশ দিয়েছেন এ সভা আহ্বানের, তাই তিনি সবাইকে ডেকেছেন। তোমরা সবাই পাক পবিত্র হয়ে যথাসময়ে গির্জায় হাজির হবে, অন্যথায় অভিশপ্তের দলভুক্ত হবে।
এ সংবাদ শুনে কোনো খ্রিস্টানই না আসার দুঃসাহস দেখাবে না, আর যারা না আসবে তাদেরকেই মনে করবে কাফের হয়ে গেছে। পাদ্রিগণ ফাদারের কথায় সম্মতি জানিয়ে বলল, আমরা আপনার হুকুম অক্ষরে অক্ষরে তামিল করব, বাকি আপনার আশীর্বাদ। অতপর সবাই আহারাদি সেরে শুয়ে পড়ল। সকালে সকল পাদ্রিগণ পরামর্শ করে এক একজন এক এক এলাকায় বেরিয়ে পড়ল মিটিংয়ের দাওয়াত দিতে। 3-4 ঘন্টায় প্রায় সব এলাকায় দাওয়াত পৌঁছে গেল। বিকাল 2টায় গির্জা চত্বরে লোকজন এসে জমায়েত হতে লাগল। যারা মিটিংয়ে অংশগ্রহণ করেছে এদের মধ্যে পাদ্রি, নান, রাহেব, শিক্ষিতের সংখ্যা খুবই কম, লোক সংখ্যা অন্য মিটিংয়ের চেয়ে অনেক কম। ফাদার আফসোস করে বলল, প্রিয় খ্রিস্টান ভাইরা, খোদাবন্দ যিশুর নিকট ইমানের দাম অনেক বেশি, অনেক মূল্যবান, আর মূল্যবান জিনিসই চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমাদের চিরশত্রু হল শয়তান। মানুষের ইমান হরণ করার জন্য এক ইমানদার খ্রিস্টানের পিছনে শত শত শয়তান তাড়া করে ফেরে। প্রিয় খ্রিস্টান ভাইরা, বর্তমানে আমরা খুব সংকটময় অবস্থায় আছি, কারণ একদিকে মুসলিম মুজাহিদরা, অপরদিকে কমিউনিস্টরা। তাদেরকে ধরে ধরে জবাই করতে হবে এবং আমার পাপিষ্ঠা কন্যাকে ছিনিয়ে আনতে হবে, তা না হয় তার দ্বারা খ্রিস্ট ধর্মের চরম ক্ষতি করাবে। উপস্থিত সকলে জি জি বলে মঞ্চ গরম করে তুলল। ফাদার পাদ্রি পিটার্সবার্গের নেতৃত্বে 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়ে বলল, তোমরা স্থানীয় কমিউনিস্ট নেতৃবর্গ এবং বলশেভিকদের সাথে লিয়াজু মেনটেন করবে, আর বলশেভিকদের বলবে মুজাহিদরা এই এলাকার কোথাও ঘাপটি মেরে রয়েছে বা পার্শ্ববর্তী বনাঞ্চলে আস্তানা গেড়েছে। ফাদারের নির্দেশ পেয়ে পাদ্রি পিটার্সবার্গের সদস্যগণ বড় বড় নেতাদের সাথে আলোচনা করল এবং অতীতের ঘটনাবলীও অবগত করল। কমিউনিস্ট নেতারা এদের নিয়ে সেনা ছাউনিতে গিয়ে সেনা কর্মকর্তাদের সাথে এ ব্যাপারে আলাপও করল। তাদের কথা শুনে মেজর টাটান্স বলল, মাত্র কদিন আগে মুজাহিদরা আমাদের প্রাণপ্রিয় ব্রিগেডিয়ার এস.কে পারসন্স সহ 90 জন সুদক্ষ রণকৌশলী সেনাদেরকে হত্যা করেছে। এরা কারো অজানা নয়। বর্তমানে আমরা জীবনটা হাতের তালুতে রেখে জীবন যাপন করছি। বনাঞ্চলে অভিযান চালানোর মতো সৈন্য ও রসদপত্রের খুব অভাব, কাজে এ ব্যাপারে আরও পরামর্শের দরকার। পাদ্রি বলল, স্যার, আপনি যত কঠিন মনে করছেন আসলে তত কঠিন নয়, কারণ আমরা দেখছি তাদের লোক সংখ্যা খুব অল্প, অস্ত্রশস্ত্র তেমন একটা নেই। সাহস করে যদি আমরা হামলা করতে পারি তবেই। মেজর বলল, জীবনে দু একটি হামলা করলে এবং তার মজা দেখলে হয়তো কথা বলার সাহস পেতে না। ওরা সংখ্যায় যতই কম হোক না কেন তাদের কৌশল ভিন্ন। ওরা গেরিলা কায়দায় হামলা করে, কোথাও ওত পেতে বসে থাকে, সুযোগ বুঝে হামলা করে। এখানে হামলা করে চলে যায় 20 মাইল দূরে, সেখানে কয়েকদিন চুপচাপ থাকে, আবার হঠাৎ আক্রমণ করে আমাদের কিছু সৈন্য হত্যা করে ভীতি ছড়িয়ে চলে যায় সুদূরে।
ঠিক আছে, তোমরা এসেছো, বলেছ, আমি শুনেছি। এখন সেনা অফিসারদের ডেকে পরামর্শ করে কি করা যায়। এখন চলে যাও, পরে সংবাদ নিও। সবাই চলে গেল। ফাদার পাদ্রির নিকট থেকে সব কিছু শুনে পাদ্রি বলল, আগামীকাল গিয়ে মেজরকে বলবে, স্যার আমরা আপনাদের পূর্ণ সহযোগিতা করব, তবু আপনাদের হামলা করতে হবে। আরও বলবে, আমরা কাঠুরিয়া সেজে কাঠকাটার ছলে ঘুরে ঘুরে তাদের আস্তানায় সন্ধান নেব, তারপর আপনারা অতর্কিত আক্রমণ করে বসবেন, এতে অবশ্যই বিজয়ী হবেন। পরদিন মেজরকে এভাবেই জানানো হলো। মেজর এতে রাজি হলো। সে 50 জনকে পাবলিক সাজিয়ে অস্ত্রশস্ত্র দিয়ে 50 জন এলাকাবাসীর সাথে অরণ্যে হামলায় পাঠিয়ে দিল। এরা সবাই কাঠুরিয়ার বেশে যাত্রা আরম্ভ করল। বনের নিকট গিয়ে কেউ আর ভিতরে প্রবেশ করতে রাজি হচ্ছে না। কেউ বলে এদিকে না ওদিকে, কেউ বলে আজ নয় তো কাল, কেউ বলে আর্মিরা আগে যাক, আমরা থাকব পেছনে, আবার কেউ বলে সৈন্যরা পেছনে থাকলেই ভালো হবে। পাহারায় রত একজন মুজাহিদ আড়ালে দাঁড়িয়ে তাদের কথোপকথন শুনে বুঝতে পারল যে এরা সেনাবাহিনীর লোক, সিভিলে এসেছে, কমান্ডো আক্রমণ করবে। সে ওয়্যারলেসের মাধ্যমে ক্যাম্পে সতর্ক হওয়ার সংকেত দিয়ে দিল। মার্কাজের জিম্মাদার ওজায়েভ মুজাহিদদেরকে শ্রেণী বিন্যাস করলেন এবং কার কি দায়িত্ব তা বুঝিয়ে দিলেন। সবাই আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করতে লাগল। ওজায়েব বেশি ভয় পাচ্ছিলেন, কারণ এরা সবাই নতুন, কোনোদিন হামলা করেনি, আবার হামলায়ও পড়েনি, তাই বেশি ভয় পাচ্ছিলেন এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করছিলেন। সেনাবাহিনী আর পাবলিক মিলিত হয়ে একটু একটু করে সামনে আগাতে লাগল। শুকনো পাতার মর্মর ধ্বনিতে গা শিউরে উঠছে। বৃক্ষশাখের পতিত শব্দের শব্দ পেয়ে বুকে থুতু মালিশ করছে। এমনইভাবে পা পা করে এগিয়ে গেল মুজাহিদদের অস্ত্রের রেঞ্জে। মুজাহিদরা তিন দিক থেকে ফায়ার আরম্ভ করল। সৈন্যরা জমিনে লুটিয়ে পড়ল। আরম্ভ হলো উভয় পক্ষে তুমুল গোলাগুলি। একটানা 1 ঘন্টা গুলি বিনিময়। 7 জন মুজাহিদ শাহাদাত বরণ করলেন আর শত্রুপক্ষে নিহত হল 38 জন। এর মধ্যে সেনা সদস্য 19 জন আর সাহায্যকারী পাবলিক 19 জন। আর হতাহতের সংখ্যা 22 জন। এর মধ্যে 7 জন আর্মি, 15 জন পাবলিক। মেজর টাটান্স চারদিকে লাশ আর লাশ দেখে ঘাবড়ে গেল, পিছু হটতে লাগল। বেঁচে যাওয়া সৈন্যদেরকে মুজাহিদরা ভাগার রাস্তা করে দিলেন। কিছুক্ষণের মধ্যে সবাই পালিয়ে যায়। গুরুতর আহত 5 জন হতভাগা এখনও মৃত্যু যন্ত্রণায় ছটপট করছিল। ওজায়েব খঞ্জরের আঘাতে তাদের যন্ত্রণার দাওয়াই দিয়ে দিলেন। অতঃপর 3 মুজাহিদ সাধ্যানুযায়ী রসদপত্র নিয়ে এই স্থান ত্যাগ করে অন্যত্র চলে গেলেন। মেজর টাটান্স এ হত্যাকাণ্ডের জন্য দায়ী করল খ্রিস্টানদের। তাই ফিরে গিয়ে ফাদার সহ গির্জার সমস্ত খ্রিস্টানদেরকে হত্যা করে ফেলল।